Our channel does not promote any violent, harmful or illegal activities.
দেখুন, বিএলওরা কতটা সক্ষম হবে আমার জানা নাই, কারণ দু চার দিনের ট্রেনিংয়ে বিএলওরা এক একটা সব এক্সপার্ট হয়ে গেছে বলে আমি মনে করি না। আজকে পশ্চিম ভারতবর্ষে তো ডিজিটাল ব্যবস্থা আছে, যদি ডি ডুপ্লিকেশনের সফটওয়্যার থাকে, যেটা এই নির্বাচন কমিশন ব্যবহার করেনি তার ব্যবস্থা থাকা সত্ত্বেও এই নির্বাচন কমিশন চালাকি করেছে এই জায়গাটাতেই। চালাকি এই সেন্সে বলছি আপনি যে এই নির্বাচন কমিশন তার নির্বাচনী নিয়ম কানুন, ভোটার লিস্ট যাই হোক তৈরি করতে সব জায়গায় সমানভাবে তারা মনোযোগী ছিল না। তাই ডি ডুপ্লিকেশন, অর্থাৎ একটা ব্যক্তি যদি দু জায়গায় নাম থাকে, সে তার জন্য একটা সফটওয়্যার তৈরি করেছিল নির্বাচন কমিশন নিজে। আজকে যে নির্বাচন কমিশন, তারা গত দু বছর ধরে সেই সফটওয়্যারটাকে বন্ধ করে রেখে দিয়েছিল। অর্থাৎ একটা ভোটার পাঁচ জায়গায় ভোট ভোটার হতে পারবে, সেটাকে রূপ ঠেকানোর জন্য যে সফটওয়্যার, সেটাকে তারা বন্ধ করে রেখেছিল। তাই এই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আমাদের প্রচুর প্রশ্ন আছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা কি করছে না করছে জানি না। আমাদের তো একটাই বক্তব্য, ফুল প্রুফ এনুমারেশন হোক, নিশ্ছিদ্র এনুমারেশন হোক, গুনতি হোক, নিশ্চিতভাবে ভোটার তালিকায় মানুষের নাম উঠুক, সেখানে যেন জল না থাকে। পশ্চিমবঙ্গে কি ভোট হয় আমরা জানি, সেই আশঙ্কা থেকেই বলছে কথা যে পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে তৃণমূল পার্টির পক্ষ থেকে ভুয়া ভোটার, ভোটার লিস্টের কারচুপি এখন থেকে চালু হয়ে গেছে এবং তার জন্য জেলায় জেলায় তৃণমূলের পক্ষ থেকে লোক এসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূলের শ্রমিক নেতা, এত বড় কথা বলে দিলাম, এখানকার ডিএমকে সেই ফরমান দিয়েছে।
ছাব্বিশের ভোটে
ব্যাপার হচ্ছে যে নির্বাচন কমিশন ভারতবর্ষে তারা নিজেরা ইনডিসিশনে ভুগছে, তারা নিজেদের পক্ষ থেকে এখনো তারা পশ্চিমবঙ্গে SIR করার ব্যাপারে অনিশ্চয়তায় ভুগছে। তারা হয়তো ভাবছে যে তারা যা করতে চাইছে তা এখানে হচ্ছে না, তাই নানা রকমভাবে এসআইআরকে তারা, পশ্চিমবঙ্গের SIR নির্বাচন কমিশনের এখন ল্যাবরেটরিতে ঢুকে গেছে প্রতিদিন পরীক্ষা নিরীক্ষার জন্যে। পশ্চিমবঙ্গের SIR নির্বাচন কমিশনের ল্যাবরেটরির একটা গিনিপিগে রূপান্তরিত হয়েছে। পশ্চিমবঙ্গে ভোট কিভাবে হয়, পশ্চিমবঙ্গের নির্বাচন, তার সন্ত্রাস, তার জোচ্চুরি, তার লুট, সব কিন্তু নির্বাচন কমিশনের ইতিহাসের বা নির্বাচন কমিশনের এগুলো জানা আছে।
যে পশ্চিমবঙ্গে আর পাঁচটা রাজ্যের মতন নির্বাচনের সময় নির্বাচনী বাতাবরণ থাকে না। প্রথম কথা, এখানে পঞ্চায়েত নির্বাচন করতে দেওয়া হয় না, নগরপালিকা নির্বাচন করতে দেওয়া হয় না, এবং নির্বাচনের দিন ভোটারদেরকে বুথে পর্যন্ত যেতে দেওয়া হয় না, বুথে এজেন্ট বসতে দেওয়া হয় না, প্রক্সি ভোট, ছাপ্পা ভোট আরামসে চলে এখানটায়। কেন্দ্রীয় বাহিনীর ঠুটো জগন্নাথের মতো দাঁড়িয়ে থাকে, কারণ কেন্দ্রীয় বাহিনীর বুথের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার বোঝার তাদের কোনো অধিকার থাকে না। ফলে নির্বাচন কমিশন তাদের এইসব তথ্য জানা থাকা সত্ত্বেও তারা কেন এগুলোর প্রস্তুতি না নিয়ে SIR করতে গেল, সেটা আমার কাছে সবথেকে বড় প্রশ্ন। পশ্চিমবঙ্গে আগেও আমি বলেছি, যারা বিএলএ টু, বিএলএ, বিএলও, এরা কারা? এরা সব বিএলওরা কারা? বিএলওরা হচ্ছে সব তৃণমূলের সরকারের কর্মচারী। তিন হাজার তিনশো তেপ্পান্নটা এআরও এইআরও আছে, তারা কারা? তৃণমূল সরকারের কর্মচারী। দিদি তাদেরকে আগেই ভয় দেখিয়ে রেখেছে, লাইনে যদি না চলো, সিধা রাস্তা যদি না চলো, তাহলে ভোটের পর, SIR এর পর তোমাদের বারোটা বাজানো হবে। চারজনের নামে এফআইআর নাকি হয়েছিল, তাদের জন্য দিদি লড়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে যে বিএল বিএলওদের মাধ্যমে যে গুনতি হচ্ছে, অর্থাৎ এনুমারেশন হচ্ছে, তারপরে যা যা করার করার যা ব্যবস্থা হচ্ছে, স্ক্রুটিনি, ড্রাফট, হ্যান ত্যান, সমস্ত কিছুতে পশ্চিমবঙ্গ সরকারের সরাসরি হস্তক্ষেপ আছে তাদের নিজেদের পক্ষে ভোটার লিস্ট তৈরি করার। এটা আমার ধারণার কথা বলছি, কারণ আমরা জানি এই মুর্শিদাবাদ জেলায়, আমি আবার বলছি মুর্শিদাবাদ জেলায় তৃণমূল দলের শ্রমিক নেতা, হালের শ্রমিক নেতা হয়েছে এবং এমপিও হয়েছে। তৃণমূল নেতার শ্রমিক নেতা, তৃণমূল নেতার রাজ্যসভার এমপি, সে মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে তারা ডাইরেকশন চলে এসছে যে এদিক ওদিক যা দেখবে চুপ করে থাকো। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি কথা, দায়িত্ব নিয়ে বলছি কথা। তাই স্বাভাবিক কারণেই নির্বাচনের ভোটার দিক মানে ভোটার লিস্টে তৈরি হচ্ছে, সে ভোটার লিস্ট তৈরিতে কিন্তু ফাঁক ফোকরে কোনো অভাব আছে বলে আমি মনে করছি না। এবং যেখানে যে রাজ্য তারা যদি নিরপেক্ষ না হয়, তাহলে সেই রাজ্য ভোটার লিস্টে কারচুপি করতে পারে। যেমন বিহারে তারা যেহেতু নিরপেক্ষ রাজ্য নয়, তারা সেখানটায় ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করেছিল। রাহুল গান্ধীর আন্দোলনে মানুষের সচেতনতা বাড়ানোর পরিপ্রেক্ষিতে সেখানটায় কিছুটা হলেও আমরা রক্ষা করতে পেরেছিলাম। পশ্চিমবঙ্গে ক্ষমতায় টিএমসি, এখানেও চুরি বাটপাড়ি যদি যেটা করবে সেটা টিএমসির স্বার্থেই করবে, এটা নিরপেক্ষ কোনো রাজ্য নয়।
ছাব্বিশে।